আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন সার্কুলার দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন বয়স সীমা কত হতে হবে এবং ওজন কত এবং বুকের মাপটা এখান থেকে দেখতে পারবেন এবং কবে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোন জেলায় কতজন পদে নেবে, কোন পদে নেওয়া হবে এবং আপনাদের জেলা কোডগুলো সব এখানে দেওয়া আছে। এবং এটি আপনারা বিস্তারিত পড়লে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এটি দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এক ফেব্রুয়ারি তারিখে সতেরো বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে। এছাড়াও আপনার এখানে যে বুকের মাপটি এটি যদি ঠিক থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন সবগুলো প্রসেস এখানে বলে দেওয়া রয়েছে। এখানে সুন্দরভাবে পড়লে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।